বিষহরির নামটি লইয়া লুকাই ঘরের বাহির,
বলনি।
কতক দূরে আছে গো লুকাই লুকাই সুদয়, আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই হাসিতে। ওই দেখা যায় যমুনার ঘাট গো কালো টলবল টলবল, যমুনার ঘাটে গো যাইয়া লুকাইছে তোর।
ও
আমরা মনে হয় সানুমানদের ঘাটে এসে পড়েছি, তাই না?
তাই তো সাবান সাবান গন্ধ পাইতাছি।
এই সাবানে চেম্বু যে চান করেছে তাই তো ফেনাগুলো ভেসে ভেসে যাচ্ছে।
সেটাই তো আমি কইতাছি, গন্ধ পাইতাছি।
আচ্ছা জনিদা, আমরা জায়গাটা বসে ফেলবো।
হুম ও হ্যালো, হ্যাঁ হ্যালো হ্যালো,
হ্যালো হ্যালো, সাউন্ড বাড়ান।
জনিদা,
ও
হ্যালো।
আমরা জায়গাটা বসে ফেলবো, সেটা কি
হ্যাঁ একটু পানা আছে, বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছো? তাহলে কস্তুরি পাড়াগুলো পরিষ্কার করে ওখানে একটু চার করে দাও, আমরা দুই ভাই মিলে বসে ফেলবো।
বেয়াদব বেয়াদব, একদম মূর্খ বেয়াদব, এই বেয়াদব। হ্যালো হ্যালো, এই বেয়াদব, এই বেয়াদব, এই বেয়াদব।
হ্যালো,
পরিষ্কার করবে কে?
কেন তুমি
জীবনেও না। বেয়াদব। দুই চার দশ থানাতে আমাকে বিচার সালিশে ডাকে, আমি আমি কেন পরিষ্কার করবো?
না?
হ্যাঁ, তুই পরিষ্কার করে দিবি, আমি মাছ মারবো তাড়াতাড়ি।
তাহলে তুমি এই এলাকার নেতা, তাই না?
না নেতা না, নেতা না, চুটকে নেতা
তাহলে তাই আমার বড় দাদা, তাহলে তো পরিষ্কার আমারই করতে হয়, তাই না?
দাদা। ইয়েস মাখিন ফকফকা।
আচ্ছা এদিকটা কাদা, আমি তোমার পিছন দিয়ে যাই।
হ্যালো
হ্যাঁ
হ্যালো, ও
জলিদা, আমি তোমার পিছন দিয়ে যাই। হ্যালো,
হুম, Hello check, hello hello, এটা না তো, এটা ভালো আছে, এটা আরো
হ্যালো হ্যালো
হ্যালো।
জন্ডুদা, তাহলে তুমি সুন্দর করে দাঁড়াও, আমি তোমার পিছন দিয়ে যাচ্ছি।
ও ওটার ভোল্টেজ ভালো হয়েছে। হ্যালো, এটা ভোল্টেজ কম একটু।
আচ্ছা তাহলে দাঁড়াও। হ্যাঁ,
ও ও
এই কান্না করছিস কেন?
লখাই লখাই কান্না করে নাই ভাই,
হ্যাঁ তাহলে
পাইছিলি সরকারি গম।
এই আমি হলাম সদাগরের একমাত্র ছেলে, বসি নিয়ে কখনো মাছ ধরতে আসিনি, এই জন্য তোকে নিয়ে এসেছি। তুই সুন্দর করে বিচার করে দিবি, আমরা দুই ভাই মিলে বসে ফেলবো।
ওই কথাটা বুঝে বললে হতো, তুই পালি সরকারি গম আনলি। হ্যাঁ
জন্ডুদা পরিষ্কার করেছিস?
আমার বসি এই তাড়াতাড়ি নিয়ে মাছে গাবু গুবু করেছে রে, এই মাছে গাবু গুবু করেছে রে।
কই দেখি, বাহ অনেক সুন্দর হয়েছে। আমার দিকে তাকাও।
ইস, এই
এই আমি বলছি বসিতে আদার কেটে দে,
কি
বসিতে আদার কেটে দে।
লখাই,
হ্যাঁ
একটা তো সর্বনাশ হয়ে গেছে ভাই।
কি হয়েছে?
ভাই পাউরুটি দিয়ে
আরে কান্না করছিস কেন বলবি তো?
পাউরুটি দিয়ে তো টোপ বানাচ্ছিলাম ভাই,
হ্যাঁ বানিয়েছিলি,
অর্ধেক রাস্তায় এসে লেফটিনে চাপ দিছে,
তারপর
টোপ হাতে নিয়ে লেফটিনে যাওয়া যায়, লেফটিনে বাইরে তুলছি। আধা আমার তো সময় চল্লিশ মিনিট লাগে, পায়খানা কষা তো তাই চল্লিশ মিনিট আমার পায়খানা হয়।
তারপর কি করেছিস?
লেফটিন থেকে বাড়ায় দেখি আদার সব পিঁপড়ে খেয়ে নিয়েছে, যেইটুকু আছিল আমিও খেয়ে নিয়েছি।
এই সবগুলো খেয়ে ফেলেছিস পিঁপড়ে সহকারে?
এই সব সব।
আরে বোকা, তুই তো ভুল করে ফেলেছিস।
হুম, কেন কেন?
কেন শুনতে চাস? তোর পেটের মধ্যে পিঁপড়ে বাসা বাঁধবে, আর যখন ডিম দিবে,
জীবনেও না, জীবনেও না।
আমি জানি তোর সাথে এভাবে পারা যাবে না।
হ্যাঁ, ও
জন্ডিদা, যখন নারী বুড়িগুলো কামড়ে কামড়ে খাবার ছিঁড়ে বের করবে তখন কি করবি?
এই বাবা, এটা তো ঠিক কথা। এবার দাদা, আমার নারী বুড়ি ঠিক করে,
এই দাদা কান্না করছিস কেন?
নারী বুড়ি।
আমি তো তোর সাথে মস্কারা করেছি।
আমিও তো ইয়ার কি করেছি, একটু আদার আছে।
তাই
ইস, হ্যাঁ, পল্টন ফ্রিজে
একটু আছে, করে রাখছিস। কিসের ফ্রিজ?
এই কিসের ফ্রিজ?
ওয়ালটন ফ্রিজে,
ওয়ালটন ফ্রিজ,
ওয়ালটন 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 ফ্রিজে।
মনে যেন থাকে।
হ্যাঁ, আদার এই এই ঠান্ডার মধ্যে ফ্রিজ খোলা সম্ভব?
আচ্ছা বের কর তাহলে, আধার বের করবি না?
ও তাই তো, তাই তো, মাছ মারতে যখন এসেছি আদার বের করতেই হবে। হ্যাঁ
বের করেছিস?
হ্যাঁ,
যাক, এবার আর বিলম্ব না করে বসিতে কেটে দে।
তাড়াতাড়ি। ও বসি। হ্যালো,
জন্টুদা, এবার সুন্দর করে বসে ফেল।
আমার মনে হয় মাছে বান মাছে মায়া বলে খেছে নাকি?
হ্যালো হ্যালো, এই মাসিকে করে মায়াবড়ি খায় নাকি?
হ্যাঁ
শোন, এই দেশের যত জেলে পেলে আছে ছোট ছোট মাছগুলো ধরে ফেলেছে, তাই তো মাছের উৎপাদন কম।
হ্যাঁ হ্যাঁ, এ গাবো গাবো করেছে রে মাছ রে।
বসে ফেল।
ওরে কলসি কাঙ্খে লহিয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে। ওরে
হ্যালো,
বিষহরির নামটি গলইয়া বিলাই ঘরের বাহির,
দুষ্টামি হচ্ছে কিন্তু।
বাবা মায়ের দুয়া গলইয়া বিলাই পন্থে মেলা। আর কত দূর যাচ্ছে রে বেলা ভালো শুধু হয়ে গো, চলিতে পারে না রে বেলা ভালো যৌবনেরই।
আগে সখী পিছে রে সখী মধ্যে বেহুলা
হচ্ছে কিন্তু।
জমকে জমকে যাচ্ছে রে ভিলা ভালো যাই যমুনা। শাহনো বাহাঙ্গার ঘাটে রে যাইয়া ভিলাই দিল দর। শাহনো বাহাঙ্গার ঘাটে রে যাইয়া ভিলাই নগর দেখতে। বেহিলাই হাদর বেলার দিকে বলো আরে আরে।
এই লকাই, এই
কি হয়েছে? আরে কি হয়েছে বলবি তো?
ধর বড় মাছ।
কি ধরবো? কই
এই ধরতে গেল গেল। আপনার আব্বা মাও নাই?
সুতাই নেই বসি,
আপনার আব্বার নাম কি?
বল আমার বসিতে মাছ ধরেছে।
ও সখী, আপনি কয় নম্বর?
এই আমার দিকে তাকাও, সুতায় তো বসি নেই, মাছ কই?
কি তাই তো কই, কাকড়ায় খায়া গেছে, কাকড়ায় খায়া গেছে,
কাকড়া কি খেয়েছে? এই
এই কাকড়ায় খায়া গেছে,
কাকড়া কি খেয়েছে?
আমার বসে খেয়ে গেছে, মাছ থুয়ে গেছে।
জন্টুদা, দুষ্টামি কিন্তু বারবার
হ্যাঁ হ্যাঁ, কাকড়া মানুষ চেনে, কথা কইস না, ডায়লগ নাই।
বারবার সব একবার ক্লিয়ার করে না পারে বয় একাই এটা হইলো।
এ মাইক্রোফোন দাও না করাতে। এই খুকি, আম্মা জান নাও। এই হ্যালো, ও
হ্যালো জন্টুদা, এইভাবে যেন থাকে। কিছু বুঝতে পেরেছো?
বুঝতে পেরেছি,
কি বুঝেছো?
মেলাগুলো মহিলা আছে।
আরে বোকা, নিচের দিকে তাকিয়ে কি হয়েছে?
বোকা, নিচের দিকে তাকামু মানে? এই পাগলা, সব তো ঠিকই আছে। কি কোস না কোস না বলতা বলিস।
তোর জন্য কি লজ্জা পাবো?
আপনার আব্বার নাম কি?
এই
এই বেদব, শরম পাবো নাকি? হ্যাঁ চুপ কর, আমি ব্যস্ত আছি। টাটা মুরব্বী।
জন্টুদা,
ও ওই
আমি বলছি এখানে অনেক মা বোনের আছে, মান যাওয়ার আগে কাপড় সাবধান করে নি।
মা বোন সবাই। এই বেদব মান যাবে কেন? হ্যাঁ আমি তো আমি তো কাপড়টা পিঁধেছি। হ্যাঁ বেদব বলে কি, আমার কাপড় পিন্ধানোর জন্য কত জায়গায় হায়ারিং করে নিয়ে যায়। হ্যাঁ কুড়িগ্রাম, নাগেশ্বরী, ভুরুঙ্গামারি, পাড়েশ্বরী, হাতিমান্দা, পারুলিয়া, একটি বাড়ি, সাতটি বাড়ি, দোষ ভান্ডার, কাকিনিয়া, শিয়াল খাওয়া, দই খাওয়ার না কি আর একটা বাড়ি মানে?
মারবো তো তার একটা বাড়ি। আমি এখনো বলছি নিচের দিকে তাকিয়ে কি হয়েছে?
এই ওটা আমাদের বাড়ি, ওটা তোর বাপের বাড়ি নাকি? বাড়ি মানে আর একটা বাড়ি। হুম কেরি কেমন সেন সেন গন্ধ করিচ্ছে, তাই কি ভোকসা সেন গুদিছি। ও রে খাচ্ছেন রে। এই এই বাজির বাচ্চারা, তোর বাপ মা নাই, তোর বাপ মা কাপড় পেন্দা শেখাই নাই। এই বাজির বাচ্চা, যেমন কাপড় পেন্দাছে, বিয়ে করলে তো স্বামীর মশারি কেনা লাগবে না। আর যেদিকে যাবে বছরে বছরে মেম্বার চেয়ারম্যানের মাটি কাটা লাগবে। এই খাচ্ছেন নি রে, এই আমাদের কাছে আসিস, আমরা কাপড় পিনতে দেই র, দুই চার তিন মাসেও বলবে না। খাচ্ছেন নি রে। এই শালা মাছে গাবু গুবু করেছে রে। এই এই
কি গো মাস্টার সাহেব, কেমন আছেন?
আগের মতোই কাটিং মাস্টারই আছে।
ওরে বানর, নিচে দিয়ে তাকা, এদিকে আমাদের বাপ মায়ের কাপড় পরা শিখায় নাই, তাই না? কুড়িগ্রাম, ভুরুঙ্গিমারি সব জায়গায় কাপড় পরান আপনি, নিজের কাপড় রেডি খুলে রাখছেন। হ্যাঁ, ওরে বানর, এদিকে এইগুলো কি পড়ছি আমরা? ঘরের মশারি। যে জামাই হবো তার মশারি কেনার লাগবো না। সব বানর। খুব তো ফারফার করে কথা কলি, একেবারে মনে কিচ্ছুই বোঝে না। দেখেন ভাবটা কি এখন,
তাই তো কই গোয়া ঠান্ডা খাই কে?
দিশা পাও নাই না? আজকের মতো মাফ করলাম।
আর অপমান, তুমি আর অপমান করবে? একবারে মাফ করলে ঠিক আছে, আমিও তোমাকে। কেউ দেখে নাই, ইস কেউ নাই, মারছে না,
চন্ডিকা, তাতে কি লজ্জা পেয়েছো?
না শরম পাচ্ছি,
ও শরম পেয়েছো? আরে বোকা, আবার খসে গিয়েছে। কাপড় সুন্দর করে গিটিতে পরে নিবি, কাপড় যেন আর খসে না পড়ে। এবার বসে হাতে নিয়ে বসে ফেল, ওদের কাছে যাওয়া যাবে না।
যাস না, ওরা খুব খারাপ। না দুজনে
এই সখী শোন, আমরা প্রতিদিন এই ঘাটে এসে চান করি, কাউকে দেখি না।
দুজনে
আজ ওরা দেখ না বড়শি ফালিয়ে বসে আছে, ওদের এখান থেকে সরে যেতে বল।
হম আয় খালি আয়।
এই শুনছ,
কি
তোমাকে বলছি।
আবার মারবে?
ওই আমার কি দেখা মনে হয় যে মায়ের কন্টাক্ট নেই?
না আপনি মারের কণ্ঠা কি মনে হয়?
কি
এই মারো মারো, যত খুশি মারো, তোর আমার আব্বারই মারবে তো।
ঠিকই কইছো, তুমি আমার একমাত্র বাজান।
সে কথা কই না মা,
এই দূরে থেকে কথা কও, মুখ দা সাবসিডি।
কে জীবনেও না। হম ওরে মধু মধু মধু।
কি কি? আচ্ছা তোর মতো তুই নিয়ে থাক। শোন, এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বসে ফেলা।
এই এই ঘাট কি তোমাকে রে বাবা খাচ্ছেন নি রে? আমরা আগে এসেছি, আমরা মাছ মারবো। হ্যাঁ বেশি বেশি।
সখী, পাগল ছেলেকে পারবো না, বুঝে বল।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই নে ধর।
নিজে পাগল হইছে আল্লাহ সৃষ্টির আমলে, নিজে পাগল হইছে আল্লাহ সৃষ্টির আমলে। পাগলার জীবন, পাগলির জীবন, পাগলার জীবন, পাগলার জীবন ধন্য হয়। এই যাস না, খাচ্ছ নিরে দুইজনক বিয়ে বসে চাই, এ দুইজনক করা সম্ভব?
বসে ফেল, ওদের সাথে কথা বলা যাবে না।
এই যে কর, আমার চেয়ে বেশি বুঝিস। I am dog challenge, আমি তিনজনকে বিয়ে করবে পারি। হুম আ
এই শুনছো?
আমাকে?
না না, আমি তোমাকে ডাকছি না,
ইস কি আশা করে এলাম।
তোমার বন্ধুকে আসতে বলো।
কি
তোমার বন্ধুকে।
হেই, ওই ভালো না, ওই সিগারেট খায়, মদ খায়, গাঁজা খায়, ভালো না, ভালো না ওই।
তবু আমি তাকেই বলবো।
তাও তার কথা যাচ্ছে না। সারা জীবন রে, শালা মনে হয় নিজের জীবন নিজেই ফাটে দেই। একবার লোহার মতো মনটা নরম করো। I love you three হবে না। এই ডাকে তোর মা, আমার মা, আমার মা, খালা মা,
কি হয়েছে? কে ডাকছে? এই, সে যদি আমার মা হয় তাহলে তোর কি হবে?
আমার বৌদি, খালা,
খালা আর মা তো একই কথা।
একই কথা।
শোন, তারা আমাদের মায়ের মতো নয়, বোনের মতো।
মায়ের মতো নয়, বোনের মতো।
হ্যাঁ, কথাটা যেন মনে থাকে।
মা বোন যদি হবে বিয়ে করবো কাকে? হ্যাঁ
বসে ফেল, ওরা কি বলছে আমি দেখছি।
আসলে পাগল, তাই না সখী?
পাগল।
জনিদা
হ্যাঁ চুপ কর, মাছে গাবো গুবো করেছে।
বসে ফেল।
এই শুনছো?
কি করবো কও? দেখো তোমার জন্য দেশ ছেড়ে বিদেশে এসেছি আমি, শুধু সর্বক্ষণে লেফটিনেজ গেলেই তোমার কথা মনে পড়ে। তোমার কথা স্মরণ হলে আমি কুতে কুতে হাগি। বেহুলা তুমি কোথায়? বেহুলা তুমি আমাকে ব্যথা দিও না, তুমি আমাকে ভুলে যাইও না। কও না না,
শোনো,
আবার কষি মনে আঘাত দেয়, যতই ডাকছি। এই যাতো মুখে যাতো,
কি হয়েছে? ওরা কি বলছে আমি দেখছি। তুই বসে হাতে নিয়ে বসে ফেল।
সে কথা কবু নেবে তো বসি এখানে।
আচ্ছা আমাকে বলছো?
হ্যাঁ তোমাকেই বলছি,
আচ্ছা বলো কি বলবে?
শোনো, আমরা প্রতিদিন এই ঘাটে এসে চান করি, কাউকে দেখি না, তাই তোমাদের দেখেই বললাম তোমরা এখান থেকে না ওই ঘাটে গিয়ে বসে ফেলাও।
বাহ, অনেক সুন্দর কথা বলেছো। তাহলে শোনো, এই ঘাটে এসেছি আমরা মাছ ধরতে। যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে আমরা যেতে পারবো না।
যাবে না?
বলছি তো, বলছি তো, বলছি তো।
যাবে না? যাবে না তো? আচ্ছা দেখি কেমন করে এখানে বড় মাছ ধরো।
আচ্ছা, আমিও দেখে নেবো তুমি এই ঘাটে কিভাবে চান করো।
আমরাও দেখে নেবো। হ্যাঁ, I am dog challenge, I am dog challenge, দেখে নেবো আমরাও।
আই সখী চল। হাই গো ওই দিক সইরা ফালাও না রে বহরসি, আমার কেশেলা আগবে কালো রে।
হাই গো, ওই দিক সইরা পুরাও তোমার কলসি, তোমার কলসির ঢেউ লাগিবে শিবে গো।
আরে ছাড়ো ছাড়ো বলছি।
হাই গো, কোন শহরে থাকো না রে তুমি ভালো, কোন শহরে কর।